ওই খাদিজার চোখে পানি। আল্লাহ নবী বলেন, ওগো আমার প্রাণের বিবি, তুমি কেন কান্না করছো? হযরত খাদিজা বলেন, ওগো আমার স্বামী, ওগো আমার প্রিয়তম স্বামী, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে কবর দেশে চলে যাব, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ায় থাকবো না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কথা শুনে একদম ভেঙে পড়লেন, ওগো আমার বিবি, তোমাকে আমি কষ্টের দিনে পেয়েছি, তোমাকে আমি দুঃখের সময় পেয়েছি, আমার যখন কেউ ছিল না তখন তুমি আমার হেল্প করেছিলে, তখন তুমি আমাকে ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরেছিলে। ওগো আমার বিবি, তুমি যদি আজকে আমাকে ছেড়ে চলে যাও আমার অনেক কষ্ট হয়ে যাবে। ওগো আমার বিবি, তুমি এইরকম কথা বলো না। হযরত খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ফায়সালা মনে হয় আর দুনিয়ায় বেশি দিন থাকা হবে না, মনে হয় দুই চার দিনের মধ্যে আমি চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, কোনো আমার আফসোস নাই, আমার দুনিয়ার প্রতি কোনো মহাব্বত নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি চারটা শর্ত দিতে পারেন, আমি খাদিজার কোনো টেনশন, কোনো আপত্তি আর থাকবে না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই চারটা শর্তকে আপনারা শুনবেন? শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন। আপনারা শুনবেন না? আমার ভাষা বুঝতে পারেননি, আপনারা শুনবেন না? যাই হোক, ওরা বুঝতে পারেনি আমার কথাটা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী দয়ার নবী ওই খাদিজাকে জিজ্ঞেস করলেন, খাদিজা, ও আমার প্রিয়তম স্ত্রী, ও আমার খাদিজা, তোমার এই চারটি শর্ত আমাকে বলে দাও। যদি তুমি এই শর্ত চারটা না বলো, আমি রাসূলুল্লাহ স্বয়ং কান্না করা শুরু করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার দুনিয়ায় অনেক কাপড় আছে, কিন্তু এই দুনিয়ার কাপড়ে আমার কাফন হবে না।
আল্লাহ নবী বলছেন, তাহলে কি হবে? তোমাকে তো আমি উলঙ্গ করে মাটি দিতে পারি না। হযরত খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার পায়ে এই দুনিয়া ধন্য হয়েছে, যার ওসিলায় এই দুনিয়া বানানো হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কথা দিতে পারবেন নি। ইয়া রাসূলুল্লাহ, আপনার পাঞ্জাবি মোবারক দিয়ে যদি আমার দাফনের কাফনের ব্যবস্থা করেন তাহলে আমার কান্না থামবে। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, রাসূলুল্লাহর পোশাক যদি কারো কাফন হয়ে যায় তার কোনো সমস্যা হবে কবরে ভাই? হবে নাকি? আল্লাহ নবী শর্ত গ্রহণ করলেন। এরপরে বলছেন, ও ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন ওই কবর দেশে রেখে দিবেন, ওই কবরে রেখে দেওয়ার পরে আমাকে যে প্রশ্ন উত্তর করা হবে, আমাকে যে সওয়াল করা হবে, আমি দুনিয়ার এমন কোন আমল আমি করিনি যে প্রশ্নের উত্তর আমি কবরে দিতে পারি। তাহলে মনে করেন এই খাদিজা ইসলামের জন্য কতটুকু কি করেছে আমরা কি না জানি ভাই। আল্লাহর নবীকে যখন বিয়ে করলেন, আল্লাহর নবীকে যখন বিয়ে করলেন, এই খাদিজার কিন্তু অনেক সম্পত্তি ছিল, ছিল কি ছিল না? আল্লাহর নবী ভালোবাসা এই সবগুলো আল্লাহর হস্তে দান করিয়ে দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই খাদিজা যখন আল্লাহর নবী স্ত্রী হলেন, হওয়ার পরে যখন মৃত্যুর সময় হয়ে গেছে, আল্লাহর নবীকে সামনে বসে এই কথাটাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আমার এমন কোনো আমল নেই, দুনিয়ায় এমন কোনো আমার ভালো কাজ নেই যে ভালো কাজ নিয়ে, যে ভালো আমল নিয়ে আমি কবর দেশে যেতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই প্রশ্নের উত্তর আপনি দেবেননি। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত খাদিজার প্রশ্নের কথা যখন আল্লাহ নবী বললেন, শুনে নিলেন। আল্লাহ নবী বললেন, তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন দয়ার নবী যখন ওই জানাজার মধ্যে জানাজা শুরু করে দিলেন, জানাজা হয়ে গেল। হযরত খাদিজাকে যখন দাফন এইরকম করে দিয়ে দিল, দাফন করে দেওয়ার পর হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছে। ও আমার সাহাবা বর্গরা, তোমরা কেউ যাবা না, আমি খাদিজার শর্তে রাজি হয়ে গেছি, প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমার বাড়ি যাওয়া হবে না।
জোরে বলি সুবহানাল্লাহ। এক ঘন্টা চলে যায়, দুই ঘন্টা চলে যায়, তিন ঘন্টা চলে যায়, চার ঘন্টা চলে যায়, কৃষ্ণ কিন্তু ওই খাদিজাকে প্রশ্ন করা হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, আমি এতক্ষণ ধরে বসে আছি কিন্তু খাদিজাকে প্রশ্ন করা হয় না কেন? আল্লাহ নবী যখন এইরকম করে দুই হাত আল্লাহর দরবারে বাড়িয়ে দিলেন, আমার দয়াল আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিলকে বললেন, ও জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে তুমি আল্লাহর কাছে, আল্লাহ নবীর কাছে চলে যাও। যাওয়ার পর তুমি বলে দাও যে হযরত খাদিজার সওয়ালের অ্যান্সার আমি আল্লাহ আসমান থেকে নিজেই দিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আপনাকে আর কান্না করতে হবে না, আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনাকে আর কষ্ট করে বসে থাকতে হবে না, আপনি মেহেরবানি করে বাড়িতে চলে যান। আমি খাদিজার সওয়ালের অ্যান্সার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এত বড় একজন নেককারিনী মহিলা, যিনি দুনিয়ার মোহে পড়ে না, দুনিয়ার ভালোবাসায় না, আল্লাহর নবীর মহাব্বতে এত কিছু করছিলেন, করছিলেন কি করেন নাই? এর জন্য যদি এত কান্না করতে হয়, তাহলে আমরা যে ছোটোখাটো আমল করি, এই আমল নিয়ে যদি কবরে যাই, আপনারা জ্ঞানী গুণী সমাজ আমাকে বলেন তো, ওই কবরে কি টিকে থাকা যাবে ভাই? থাকা যাবে? থাকা যাবে না, যাবে না, যাবে না। মালাকুল মউত আজরাইল যখন আমার আপনার সামনে যখন এসে যাবে, আসার পরে যখন দেখবে আমার মুখে দাড়ি নাই, আমার মুখে যখন সুন্নতি লিবাস থাকবে না, মালাকুল মউত আজরাইলের চিন্তা আর বাকি থাকবে না যেটা বেঈমান নাকি ইমানদার। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাদের এই যতগুলো সুন্নত দেখেন, মাথায় টুপি দেখেন, মাথায় টুপি দেখেন, গায়ে পাঞ্জাবি দেখেন, অনেকে আবার পাগড়ি পরি, যতগুলো সুন্নত দেখেন মরণের আগে সব কিন্তু খুলে ফেলা হয়, হয় কি হয় না? কিন্তু একটা সুন্নত খোলা হয় না, একটা সুন্নতকে কাটা হয় না। এটা বলেন তো কি? এই দাড়ি, এই নবীর সুন্নত কিন্তু কাটা হয় না। এই সুন্নত যখন আমার মুখে থাকবে, আল্লাহর ওই ফেরেশতা বুঝে নেবে দুনিয়ায় সে একজন ইমানদার ছিল।
আজকে আমরা লক্ষ্য করে দেখি তো কয়জনের মুখে দাড়ি আছে, আছে নাকি? দাড়ি নেই, ও ক্লিন শেভ করে ফেলছে, মনে হয় ওকে খুব ভালো দেখা যায়। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি দাড়ি ছাটে, যে ব্যক্তি দাড়ি কাটে, চব্বিশ ঘন্টায় তার আমল নামায় শুধু গুনাহ লেখা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আর দাড়ি যদি লম্বা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা করে দাড়ির মধ্যে সত্তরটা করে ফেরেশতা লাগিয়ে দেয়। সেই ফেরেশতাগুলো শুধু খেলার ধুলা খেলার ধুলা করতে থাকে, খেলাধুলা করতে করতে ওরা নেকি লেখা আরম্ভ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই দাড়ি থাকলে দুনিয়ার কিছু লাভ আছে, সে লাভগুলোকে একটু বলো ভাই। এই দাড়ি থাকলে কিন্তু অনেক জায়গায় আমরা অনেক সাবসিডি পেয়ে যাই। একটা খালি বলবো, শুনবেন কি শুনবেন না? আমরা যখন ট্রেনে যাতায়াত করি, হিজড়া যখন আসবে এইরকম করে মারবে। মনে রাখবেন, দুনিয়ার যত ক্লিন শেভ করা আছে ওদের কাছে কিন্তু টাকা চাবে, যাদের মুখে দাঁড়িয়ে আছে কোনোদিন তার কাছে পয়সা চাবে না। চাবে নাকি? বলবে ও মৌলবি সাহেব টাকা চেও না, বলে কি বলে না? আর যত ক্লিন শেভ করা আছে, মুখ একদম সেটে নিয়েছে, ওদের বলে এই হিরো টাকা বার কর, বলে কি বলে না ভাই? তাহলে দুনিয়ার মুসিবত থেকে আমাদেরকে একটা হিজড়া মুক্তি দিল কি, কি থাকার কারণে ভাই? এই দাড়ি থাকার কারণে। তাহলে দুনিয়ার মুসিবত থেকে যদি একটা হিজড়ার কাছে মুক্তি পাওয়া যায়, তাহলে এই দাড়ি থাকার কারণে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে না ভাই? এই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ? কারা কারা দাড়ি রাখবেন হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর। আমি দেখতে পেয়েছি দুই চারজন যাদের মুখে দাড়ি নেই তারা হাত ওঠায়নি, এটা কিন্তু অন্যায়। একটা মানুষকে দাড়ি থাকলে যত সৌন্দর্য দেখা যায়, দাড়ি না থাকলে অত কি সুন্দর দেখা যায় ভাই? এই জন্য ভাই আমরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনি। এই দাড়ি যদি রাখা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাড়ির ওসিলায় আমাদের আমলনামা অনেক লেখি লেখিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই দুনিয়ার এই জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর আখেরাতের জিন্দিগিটা হলো চিরস্থায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ার যার শুরু আছে যার শেষও আছে, কিন্তু আখেরাতের জিন্দিগিতে যার শুরু আছে তার কোনো দিন শেষ নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা ওঠাউঠি করছেন কেন আমি বুঝতে পারছি না। বসেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন বসেন। আমার পরে আরো একজন ভালো বক্তা আছে, আপনারা তাদের মুখেও কথা শুনতে পাবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, ও বাবাজিরা আমার, ও আমার পর্দানশীন মা, আপনারা যদি পর্দানশীন হয়ে যান, আপনারা যদি আমলকারী হয়ে যান, আপনারা যদি সুবি সাদিক হয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের গর্ভের থেকে আল্লাহওয়ালা বার করে দেবে, আপনাদের গর্ভের থেকে ইমানদার বার করে দেবে, আপনাদের গর্ভের থেকে আল্লাহর ওলি জন্ম নেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আর যদি আমার মায়েরা, আমার বোনেরা যদি বেপর্দা বেহায়ার মতো ঘোরাঘুরি করে, তাহলে মনে রাখবেন দুনিয়া শাহরুখ খান আর সালমান খান ছাড়া আর কোনো কিছুই বার হবে না। ঠিক না বেঠিক? কারণ দামি জিনিস কিন্তু ঢাকা থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার স্বর্ণের দোকানে যাবেন, স্বর্ণ কোনদিন কোনো দিন সামনে রাখে না, রাখে নাকি? একদম প্যাকেটের ভিতরে রেখে দেয়, কারণ ওটা দামি জিনিস। ওটা কি দামি জিনিস? সামনে খোলা রাখার জিনিস নয়, ওটা কিন্তু দামি জিনিস, ওই জিনিস ভিতরে রেখে দেয়। কিন্তু মা বোনদের ওই পেটটা এত দামি, এত দামি, ওই পেটের থেকে আব্দুল কাদের জিলানী আসবে, ওই পেটের থেকে হযরত আবু বকরের মতো ছেলে আসবে, ওই পেটের থেকে হযরত ইমাম আবু হানিফার মতো ছেলে আসবে। যদি ওই পেটটাকে যদি কম দামি মনে করে, সবার সামনে উলঙ্গ করে দেখায়, তাহলে মনে রাখি দিও ওই আবু জাহেলের মতো সন্তান দুনিয়ায় জন্ম নেবে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে যদি ওই দামি জিনিস ঢেকে রাখা যায়, দামি জিনিসটাকে যদি ভালো করে যত্নের সহিত রাখা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে আল্লাহ রহমত দান করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু একদিন আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই ওমরকে চিনেন তো নাকি? আপনাদের বাড়ি আশেপাশে কোথাও হবে নাকি? এই ওমর এমন একজন সাহাবী, নবী বলছেন আজ বুঝি কেন বলিয়েছিলে শেষে পয়গাম্বর, আমার পরে যদি কেউ হতো শেখ ওমর। আজ বুঝি কেন বলিয়াছিলে শেষ পয়গাম্বর, আমার পরে যদি কেউ নবী হতো হইতো শেখ ওমর। এই ওমর আল্লাহর নবীকে কতল করার জন্য কত না ষড়যন্ত্র করেছে। আমরা এই ঘটনা জানি কি জানি না ভাই? জানি। কিন্তু আল্লাহ তাআলা এনাকে হেদায়েত করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এনার দ্বারায় আল্লাহ অনেক খেদমত নিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর লক্ষ্য করছেন যে দুনিয়ার সমস্ত আইন আল্লাহ ফরজ করে দিলেন, কিন্তু একটা জিনিস আল্লাহ তাআলা এখনো ফরজ করে দেন নাই। নিজে নিজে কল্পনা করতেছে কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্পনা করতেছে আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছে, রোজা ফরজ করেছে, হজ ফরজ করেছে, যাকাত ফরজ করেছে, কিন্তু একটা জিনিস আল্লাহ তাআলা এখনো ফরজ করেননি। এটা কে বলছে ভাই বলেন তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কল্পনা করতে করতে আল্লাহর নবীর সামনে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া অনেক আইন আল্লাহ পাশ করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, আল্লাহর কাছে এসে নেন। আল্লাহর নবী বিশ্ব নবী তাকে না হযরত ওমরকে ইজাজত দিলেন, রে ওমর বলো কি আইন আল্লাহর কাছে চাও? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়া আল্লাহ অনেক আইন জারি করে দিয়েছেন, কিন্তু মেয়েরা যে পর্দা করবে এই আইন তো আল্লাহ এখনো ফরজ করেননি। আল্লাহ যখন এই কথা হযরত ওমরের মুখ থেকে শুনতে পেলেন আসমান থেকে, সঙ্গে সঙ্গে হযরত জিবরিলকে বললেন, ও জিবরিল, আমার বন্ধুর সামনে হযরত ওমর বসা, তুমি জলদি করে যাও, পর্দার আয়াত নিয়ে যাও। পর্দার আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত জিবরিলকে আল্লাহ বললেন, তাড়াতাড়ি করে যাও, আমার হাবিবের সামনে ওমর বসা, জলদি করে পর্দার আয়াত নিয়ে যাও। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাসূল, আপনার ওমর যে পর্দার কথা বলেছেন, আমার আল্লাহ এতই খুশি হয়েছে, আল্লাহ তাআলা পর্দাকে এই মুহূর্তে ফরজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে হযরত ওমরের কথা মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার হুকুম ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তেনার মর্যাদা কত বড় আমরা একটু চিন্তা করে দেখি। যখন এই আয়াতটি নাজিল হয়ে গেল, নাজিল হওয়ার পর আল্লাহ নবী ব্যক্ত করে দিলেন, ও আমার সাহাবা বর্গরা, এই মুহূর্তে পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। ও আমার সাহাবারা, তোমার স্ত্রীদেরকে জানিয়ে দাও আল্লাহ ফরজ করে দিয়েছেন আপনাদের স্ত্রীদের পর্দা। আর আজকের থেকে আর কোনোদিন বেহায়ার মতো, বেলজ্জার মতো বেপর্দা হয়ে আর চলা যাবে না। হাদিস পাকে পাওয়া যায়, যার পরনে যেটা ছিল, যার পরনে কাপড় ছিল, যে অর্ধেকটা পরা ছিল পুরোটাই ঢেকে নিয়েছে। যে যেখানে ছিল ওখানে একদম পর্দা করে বসে গিয়েছে, যে যেখানে ছিল ওখান থেকে ঘরে ঢুকে গিয়েছে। ওই পর্দা ছাড়া আর কোনো দিন বাহির হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, ওই পর্দা কি আজকে আছে নাকি? আছে ভাই। আজকে আমরা যতই মৌলভী সাহেব হই, যতই ইমাম সাহেব হই, আর যতই বক্তা সাহেব হই, ওই মেয়েরা কোনোদিন পর্দা করতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি একটা মৌলভী সাহেব যদি ওই বাজারে যায়, একটা যদি মেয়ে মানুষ ওখানে থাকে, কোনোদিন মাথায় কাপড় দেয় না। বলে মৌলভী সাহেবেরও টাকা আছে, আমারও টাকা আছে। বলে কি বলে না? ওর টাকা দিয়ে ও পোশাক কিনবে, আমার টাকা দিয়ে আমি পোশাক কিনবো, ওকে ভয় করবো কেন? কথা বলেন না কেন? বলে কি বলে না? কিন্তু মৌলভী সাহেবকে ভয় করবে নাকি আল্লাহকে ভয় করা লাগবে? জোরে বলেন। আপনাদের আওয়াজ কমে গেল কেন? ভোগ লাগছে নাকি? খেয়ে আসছেন তো নাকি? আচ্ছা, আওয়াজ একটু জোরে দেন, কথা বলতে সুবিধা হবে। আর যদি আপনারা চুপ করে বসে থাকেন তাহলে আমারও ভলিউম কমে যাবে। মাহতারাম ভাইয়েরা আমার, এই পর্দাটা আজকে মৌলভী সাহেবদের সামনে করে না, এই পর্দাটা কোনো ভাসুরের সামনে করে না। ভাসুর তো বোঝেন নাকি? ভাসুর কথার অর্থ হলো বড় ভাই, তার সামনেও করে না। এই পর্দাটা শুধু নিজেই ব্যক্ত করে দিয়েছে, নিজেই উলঙ্গ করে দিয়েছে যে দুনিয়ায় তো অনেক বেপর্দা বেহায়াগিরি করলাম বাড়িতে, এখন একটু বাইরে করে আসি, সবাই একটু দেখুক। কথা বলেন না কেন ভাই?
ওই যে আল্লাহর হুকুম নাফরমানি করেছে, আল্লাহর হুকুমকে যারা নাফরমানি করেছে, ওই মতো গর্ভের থেকে আবু জাহেলের মতো সন্তান দুনিয়ায় আছে, এরাই কিন্তু ইসলামের ক্ষতি করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আর যদি ওই যদি পর্দাটা ভালো করে মানতো আর পেটটা যদি ঢেকে রাখতো, আল্লাহর হুকুম যদি মানতো, অবশ্যই আবু বকরের মতো ছেলে দুনিয়ায় আসতো, অবশ্যই আবু হানিফার মতো ছেলে দুনিয়ায় আসতো। আসতো কি আসতো না ভাই? আরো জোরে বলেন, আসতো কি আসতো না? আর একটু জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা আসমা। আমার ভাইরা আমার মনে রেখে দিন, আজকে আলোচনা যদি আপনার দিমাগের মধ্যে যদি একটুকু বসে যায়, আপনার যদি আজকের আলোচনা থেকে একটু আলোচনা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে মনে হয় একটু হলেও আমার জীবনে পরিবর্তন এসে যাবে। আসবে কি আসবে না রে ভাই? আরো জোরে বলেন, আসবে কি আসবে না? আর যদি আমরা এই আলোচনা এই কান দিয়ে শুনি, অন্য কান দিয়ে বার করে দেই, কোনো পাঁচ পয়সাও লাভ হবে না। ঠিক না বেটি? আমরা কুত্তাকে চিনি কি চিনি না ভাই? কুত্তা অর্থাৎ যাকে আমরা কুকুর বলি। একটা পীর সাহেবের কাছে এক মুরিদ যে বলছে, ওগো আমার পীর সাহেব, আপনি এমন কিছু জিনিস শিক্ষা দিন যে শিক্ষার কারণে আমি দুনিয়ায় রাজত্ব করতে পারি। কি বলছে? ভক্ত বলছে মূল পীর সাহেবকে, যে ও আমার পীর সাহেব, আমাকে এমন কিছু জিনিস শিক্ষা দিন যাতে আমি দুনিয়ায় রাজত্ব করতে পারি, সবাই যেন আমার কথা মতো চলে। পীর সাহেব বলছে তাই তো? বলছে আমার বাড়িতে একটা কুকুর আছে। কি আছে? কুকুর, কুত্তা। এই কুত্তাটা, কুত্তার লেজটাকে সোজা করে দাও। আচ্ছা বলেন তো কেয়ামত পর্যন্ত সম্ভব? পীর সাহেব বলছে যে তুই যে কথা বললি, তুই যে কথা বললি যে ভাই এদিকে মন দেয় ভাই, বক্তা আসছে, কথা শুনবেন তো।
পীর সাহেব বলছে, ও আমার ভক্ত, তুমি যে আমাকে শর্ত দিয়েছো এটা কোনোদিন সম্ভব না। তুমি যতই আমার ওই দায়িত্বটা দাও, দায়িত্ব দাও, আমি কোনোদিন ওটা করতে পারবো না। আমাদের সামনে অনেক মুসলমান আছে, যতক্ষণ বয়ান দেব ততক্ষণ সোজা থাকবে, যখন বয়ান করা শেষ হয়ে যাবে ওই কুত্তার লেজের মতো আবার ভেকরা হয়ে যাবে। কথা কন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? আমরা কি ওই কুত্তার লেজের মতো কি ভেকরা থাকবো নাকি রে ভাই? থাকবো নাকি? যতই বলেন, আমরা যদি সোজা হয়ে যাই তাহলে দুনিয়া আমার জন্য সোজা হয়ে যাবে। আমরা যদি সোজা হয়ে যাই আখেরাত সোজা হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সাপ আর ব্যাঙে বন্ধুত্ব। সাপ আর ব্যাঙে কি ভাই? বন্ধুত্ব। এরা দুইজন খুব বন্ধুত্ব, সাপ আর ব্যাঙ। কথাটা ভালো করে লক্ষ্য করুন, বক্তা সাহেব চলে আসছে, আমি দুই মিনিটের মধ্যে শেষ করে দেব। সাপ একদিন ব্যাঙকে বলছে, এ বন্ধু, তোর সব আমার ভালো লাগে, তোর সব কি ভালো লাগে, তোর চলা ফেরা কথাবার্তা আমার সব ভালো লাগে, কিন্তু একটা জিনিস তোর ভালো লাগে না। কে বলছে? সাপ ব্যাঙকে বলছে, ওই যে তুই এদিকে এক এক ঝাপান দেশ, ওইদিকে আরেক ঝাপান দেশ, এদিকে এক ঝাপান দেশ, ওইদিকে আরেক ঝাপান দেশ, এটা ভালো লাগে না। ব্যাঙটা মাইন্ড করলো, অর্থাৎ ওর মাইন্ডে লেগে গেছে, সাপ বন্ধু আমাকে এরকম অপমান করলো। তো একদিন কি বলছে, ও বন্ধু, তোর কিছু খাসলত আমাকে খারাপ লাগে। কে বলছে? ব্যাঙটা সাপকে বলছে যে রাস্তা দুনিয়া অনেক আছে, কিন্তু তুই সোজা চলবি, তুই কেন এইরকম এরকম করে চলিস? দোষ কয়জন আছে? দুইজন করে আছে, একজন তিরিক তিরিক করে লাফায় আর একজন সোজা না দিয়ে এইদিকে এইদিকে যায়। দোষ কয়জনের আছে? দুইজনের আছে। তো বলছে, একদিন তোকে অপমান করছিস, তার বদলা নিলি, দেখবি তোর মজা। সাপ এবার ব্যাঙ বলছে, তোকে যে আমি ঘাস খাওয়াবো এটা হান্ড্রেড পার্সেন্ট, তুই ধৈর্য ধর, তোর বিচার আমি দুই দিনই করব। একদিন সাপকে শোতলাইতে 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 পাবলিকের সামনে হাজির করছে। কি করছে? পাবলিকের সামনে হাজির করছে। কে? ব্যাঙের সাপকে হাজির করছে। আচ্ছা, পাবলিকের মাঠ তো একদম জানেন হিসেব ছাড়াই, বিসমিল্লা ছাড়াই সাপকে একদম একটা আচ্ছা ধরে পিটিয়ে দিয়েছে। পিটাইতে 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 একদম মাল্লির সাথে মিশিয়ে দিয়েছে। ব্যাঙ বগলে এসে বলে, তোকে না বলছিলাম বন্ধু একটু সোজা হয়ে চল, তুই কেন বাঁকা হয়ে চলতে গেলি? তা তুই দুনিয়ায় যদি ভালো থাকতি, ভালো সোজা হয়ে চলতি, তো তোকে পিটাইতো না। আমরা যারা মুসলমান আছি, মুসলমান নাম ধরে আছি, আমরা যে সোজা হয়ে চলতাম, আল্লাহর দিনকে মেনে নিতাম, রাসূলের আদর্শকে মেনে নিতাম, তাহলে আমাদেরকেও ওই সোজা করে সোজা হয়ে হিসাব দিয়ে আমরাও জান্নাতে যেতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক?